আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে গেছিলাম কালীগঞ্জ বাজারে আজাদ চাচার jhal muri খাওয়ার জন্য। গিয়েই দেখি ব্যস্ত আজাদ কাকু আমাদের জন্য মুড়ি মাখানোর প্রস্তুতি নিচ্ছে। তারপর আমরা কিছু সময় অপেক্ষা করলাম। আজাদ কাকু আমাদের জন্য মুড়ি মাখাচ্ছিল, তো আমরা সেটা উপভোগ করছিলাম। আমার বাসা যদিও এখানে, তারপরেও তেমনভাবে বাজারে আসা হয় না, যার জন্য সবার সাথে পরিচিতও ছিলাম না। লোকমুখে শুনেছিলাম আজাদ কাকু নাকি অনেক ভালো jhal muri বিক্রি করে থাকে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে আজাদ কাকুর jhal muri খাওয়ার জন্য। আজাদ কাকু আমাদের সামনে jhal muri মাখাচ্ছিলেন। আমরা দোকানে কিছুক্ষণ অপেক্ষা করলাম। আজাদ কাকুর মুড়ি মাখানোর অঙ্গভঙ্গিটাই কেমন জানি অন্যরকম ছিল, তো সেটা দেখেই আমাদের অনেক ভালো লাগছিল। আজাদ কাকুর jhal muri মাখানো দেখেই কেমন জানি জিভে জল চলে আসছিল। অবশেষে মুড়ি বাটিতে উঠাচ্ছিল এবং মুড়ির কোয়ান্টিটিটাও দেখুন অনেক বেশি ছিল। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের jhal muri রেডি। তো আমরা jhal muri খেয়ে অবশেষে বিদায় নিলাম।